শুরু করছি শেষ এবং দ্বিতীয় নিবেদন শ্রুতি নাটক পোস্টমাস্টার। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। কলকাতা শহরের কোনো এক পোস্ট অফিসে সে চাকরি করে, কিন্তু সদর পোস্ট অফিসের কর্তৃপক্ষের আদেশে সুদূর কলকাতা থেকে বদলি হয়ে উলাপুর নামে এক ছোট্ট গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয়। এই উলাপুর গ্রামেরই একটা মাতৃ পিতৃহীন বারো তেরো বছরের অনাথ বালিকা পোস্টমাস্টারের রান্নাবান্না, ফাইফরমাস সবই করে দেয়। বালিকাটির নাম রতন।
রতন, রতন,
কি গো দাদা বাবু, ডাকছো কেন?
তুই ওখানে কি করছিস?
চুলো ধরাতে যাচ্ছি, হেসেলে।
আরে ওসব হেসেলে কাজ পরে হবে, এখন আমার কাছে আয় তো, আমার তামাকটা সেজে দে।
দিচ্ছি দাদা বাবু।
হ্যাঁ সেজে দে। বড় ভালো মেয়ে, কোনো কথার অবাধ্য হয় না। যখন যেটি বলি রতন কখনো না করে না। রতনের আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই, বাপ মা মরা মেয়ে।
এ নাও, এ নাও দাদা বাবু, ধরো।
হুম, দে দে দে। রতন,
কি বলছো?
এদিকে শোন না, কোথায় যাচ্ছিস?
হেসেলে চুলো ধরাতে, তোমার খাবার তৈরি করতে হবে না?
আরে ওসব পরে হবে, শোন এখানে বস, তোর সঙ্গে দুটো গল্প করি।
কি বলো?
আরে বসবি তো নাকি, সারা দিনটাই তো কাজ করছিস। বস বস, এইখানটা আমার কাছে বস।
না, কি বলবে তাড়াতাড়ি বলো, এক্ষুনি চুলো ধরাতে হবে।
আচ্ছা রতন, তোর বাপ মাকে মনে পড়ে?
মা বাবাকে?
হুম হুম।
মাকে মনে পড়ে না। আমি যখন খুব ছোট ছিল তখন মা মরে গেছে, তারপর বাবাও মরে গেল। বাবার মুখটা একটু একটু করে মনে পড়ে, তখন মনটা খুব খারাপ করে, চোখ দিয়ে তখন জল পড়ে।
তোর বাবা কি করে মারা গেল রতন?
কলেরায়। জানো দাদা বাবু?
হুম বল।
আমার একটা ছোট্ট ভাই ছিল।
ও আচ্ছা।
হ্যাঁ, যখন ছোট ছিল তখন একটা ডোবার ধারে বসে গাছের ভাঙা ডালকে নিয়ে মিচিমিচি ছিপ দিয়ে মাছ ধরা খেলতো, খুব মজা হতো জানো তো।
ও ছোটবেলার এই কথাটা তোর এখনো মনে আছে?
হ্যাঁ, খুব মনে আছে।
আচ্ছা রতন, তুই আমায় খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ, জানো দাদা বাবু, রাতে শুয়ে শুয়ে শুধু তোমার কথা মনে করি।
বল। আমার কথা মনে করিস?
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে আমি কত কি দেখি।
কি দেখিস?
হ্যাঁ, তোমাকে।
আমাকে দেখিস?
হ্যাঁ গো দাদা বাবু, তোমাকে। তুমি আর আমি এখান থেকে বহু দূরে চলে গেছি, সেইখানে তুমি আমাকে কত আদর করছো, কত যত্নে রেখেছো, আমাকে কত কি কিনে দিয়েছো।
তুই আমার জন্য রাতে স্বপ্ন দেখিস?
হ্যাঁ গো দাদা বাবু, তোমাকে নিয়ে আজ রাতে স্বপ্ন দেখি।
হ্যাঁ
সে সে বলার মতো নয় দাদাবাবু, আমি বলতে পারবো না। আচ্ছা দাদাবাবু,
বল।
হ্যাঁ, তুমি তুমি আমায় ভালোবাসো?
হ্যাঁ রতন, যা যা তুই যা, উনুন ধরে গে যা, ওঠ ওঠ যা।
কি খাবে বলো, ভাত না রুটি?
না না, ভাত খাবো না, এই খান করা রুটি কর।
ঠিক আছে, তুমি ততক্ষণ বই পড়ো, আমি রুটি সেকে আনছি।
ঠিক আছে। রতন, এই রতন, কোথায় গেলি?
কি গো দাদাবাবু, বাজার থেকে ফিরতে না ফিরতেই রতন রতন করে ডাকছো কেন?
আরে শোন শোন, তোর জন্য আমি বাজার থেকে এনেছি, দেখ।
আমার জন্যে? কি গো দাদাবাবু?
হ্যাঁ এই দেখ।
বই?
হ্যাঁ বই, প্রথম ভাগ।
বই কি হবে দাদাবাবু?
হ্যাঁ তোর জন্যে এবার থেকে তোকে আমি রোজ একটু একটু করে পড়তে শেখাবো, বুঝলি?
সত্যি তুমি আমায় পড়াবে দাদাবাবু?
হ্যাঁ রে, সত্যি বলছি, তোকে আমি পড়া শেখাবো। এই দেখ, দেখ দেখ, এইটে অ আর এইটে আ, দেখছিস?
হ্যাঁ।
ওই বল দেখি, অ আ, ব্যাস, এই দুটো কিন্তু তোর আজ পড়া রইল, বুঝলি?
অ আ,
সব সময় মনে মনে বলবি অ আ অ আ, নে বল বল, অ আ অ আ, ব্যাস।
অ আ, অ আ, অ আ।
আহ রতন, আহ রতন, রতন, শরীরটা আমার ভালো নেই রে।
কি হলো গো দাদাবাবু, অমন করছো কেন?
এ দেখ তো আমার কপালে হাত দিয়ে।
তোমার জ্বর এসেছে গো দাদাবাবু, কপালটায় যে আগুন ছুটছে।
আহ
দাঁড়াও দাঁড়াও, জল ছড়িয়ে দিয়ে দিই।
ও, এখানে আমি থাকতে পারবো না রে, এখানকার আবহাওয়া আমার সহ্য হবে না। আমাকে কলকাতায় বদলির জন্য দরখাস্ত করতেই হবে। আমি কলকাতাতেই ফিরে যাব, বুঝলি? আ মা গো,
এ গায়ে কোনো বদ্যি নেই, ওষুধও পাওয়া যায় না। জলপটি দিলে তোমার জ্বর এক্ষুনি সেরে যাবে দাদাবাবু।
আহ আহ রতন, মাথাটা একটু হাত বুলিয়ে দে না রে।
একটু একটু টিপে দেবো দাদাবাবু?
আহ দে না দে। আহ
একটু ভালো বোধ হচ্ছে না দাদাবাবু?
হ্যাঁ, যা যা, তুই যা রতন, তুই যা।
না না দাদাবাবু, তুমি না ঘুমোনো পর্যন্ত আমি যাব না। তুমি ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
আহ রতন, তুই তোর দাদাবাবুকে এত ভালোবাসিস।
আর তুমিও তো রতনকে কম ভালোবাসো না দাদাবাবু। তুমি তাকে হাত ধরে ধরে অক্ষর পরিচয় শেখালে, দৈনিক বাজার থেকে তার জন্য কত কি কিনে নিয়ে আসো। সারা দিন উঠতে বসতে রতন রতন করে ডাক পারো, রতন যেন তোমার পেরান। দাদাবাবু, তুমি আমায় ছেড়ে কোথাও চলে যাবে না তো? বলো না, বলো না দাদা। ঘুমিয়ে গেছে।
কই রে রতন, এ রতন কোথায় গেলি?
কি গো দাদাবাবু, ডাকছিলে কেন?
রতন, তোকে কথাটা বলা হয়নি বুঝলি। আমি তাহলে যাচ্ছি রে,
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি, কলকাতা।
বাড়ি যাচ্ছ? তা আবার কবে আসবে?
আসবো না না, আর এখানে আসবো না রে।
হ্যাঁ, আর আসবে না?
হ্যাঁ, এখান থেকে বদলি হওয়ার জন্য কলকাতায় সদর পোস্ট অফিসে আমি দরখাস্ত করেছিলাম, দরখাস্ত নামঞ্জুর হয়েছে, তো আমি কলকাতাতেই ফিরে যাচ্ছি বুঝলি।
দাদাবাবু, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ, সে কি করে হবে রে রতন, তুই এখানেই থাকবি। আমার জায়গায় যে পোস্টমাস্টার এখানে বদলি হয়ে আসছে না, আমি তোকে তোর কথা আমি সব বলে দিয়ে যাচ্ছি বুঝলি। তিনি তোকে আমার মতোই যত্ন করবেন।
না না, তোমার কাউকে কিচ্ছু বলতে হবে না, তোমার কাউকে কিচ্ছু বলতে হবে না। আমি এখানে থাকতে চাইনি, আমি আর এখানে থাকতে চাইনি। শুধু শুধু আমি তোমার দাদাবাবুর জন্য ছিলাম। আমার দাদাবাবু চলে গেলে আমি এখানে কার জন্যে থাকবো, কার জন্যে থাকবো?
রতন, রতন দুঃখ করিস রতন, দুঃখ করিস, শোন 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 রতন, চুপ কর চুপ কর। দেখ রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি। আজ যাবার সময় আমার এই এক মাসের বেতনের টাকাটা তোকে দিয়ে যাচ্ছি বুঝলি। এতে তোর তিন কয়েক তো চলবে। নে রতন, নে টাকাগুলো ধর, নে।
না না, আমি টাকা চাই না, আমি কিচ্ছু চাই না।
রতন,
আমার দুটো, তোমার দুটো পায়ে পড়ি দাদাবাবু।
রতন,
রতন, রতনকে তুমি ভালো ভাবতে হবে না, তার কথা তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, কিচ্ছু করতে হবে না।
রতন, রতন শোন,
আমার আমার যেটুকু দু চোখ চাই, আমি চলে যাব।
রতন শোন, রতন।
চলে গেল, মনের দুঃখে রতন চলে গেল। হ্যাঁ রতন, আমি না না না, তা কি করে হয়?
চা দিতে
আমি ওকে বাড়ি কি করে নিয়ে যাব? তাই কখনো হয়?
এবার ঢেউয়ের শব্দ। ওরে ও দরিয়ার ঢেউ, এ ভবের মাঝে নয় তো আপন জনা কেউ। ওরে ও দরিয়ার ঢেউ, এ ভবের মাঝে নয় তো আপন জনা কেউ। এ ভবের মাঝে নয় তো আপন জনা কেউ। দুদিনের এই মায়া জালে জড়িয়ে কাঁদে চোখের জলে। দুদিনের এই মায়া জলে জড়িয়ে কাঁদে চোখের জলে। আপন করে ভালো তোরে, আপন করে ভালো তোরে বাসলো না তোকে। এ ভবের মাঝে আপন করে বাসলো না তোকে। মিছে কেন কাঁদে সরে তোকে যেসে গেছে ছেড়ে। মিছে কেন কাঁদে সরে তোকে যেসে গেছে ছেড়ে। বুকের মাঝে তুলিস নায়ার, বুকের মাঝে তুলিস নায়ার অকুল গাঙের ঢেউ, অকুল গাঙের ঢেউ।
দাদা বাবু,
ভবের মাঝে নয় তো আপন জনা কেউ, এ ভবের মাঝে নয় তো আপন জনা কেউ,
তুমি ফিরে এসো দাদা বাবু, আমায় শুধু ফেলে যেও না দাদা বাবু। দাদা বাবু,
ফিরে যা রতন।
আপন জনা কেউ, আপন জনা কেউ।
ফিরে এসো দাদা।
ধন্যবাদ।